তৃণমূল কংগ্রেস গত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে যেখান থেকে তাদের মন মতো পায়নি মানে যেখানে দখলদারিটা সম্পূর্ণ করতে পারেনি সে ভবানীপুরের গুজরাটি ভোটার হোক পাঞ্জাবি ভোটার হোক কিংবা আলিমপুরদুয়ার এর বিস্তীর্ণ অঞ্চলে হিন্দি ভাষাভাষী চা বাগানের শ্রমিক হোক কিংবা বিহার উত্তরপ্রদেশ থেকে কয়েক দশক শতক আগে আসা যারা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়ে গেছেন পশ্চিমবঙ্গকে নিজেদের বাড়ি বলে মনে করেছেন এবং এরার্যের আর্থসামাজিক উত্তরণে যে হিন্দি ভাষাশীদের নির্দিষ্ট একটা ভূমিকা রয়েছে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে গুজরাটি শিখ মারवाड़ी বিহার উত্তর প্রদেশের মানুষ গেলে উত্তব উইশা থেকে লোক নিয়ে আসতে হয় সেই গাছ কাটানোর জন্য আগে সেই এক্সপার্টাইজটা পর্যন্ত কলকাতা পুরসভা অর্জন করতে পারেনি আজ বেশ কিছু জায়গায়

কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললো পশ্চিমবঙ্গের রাজনীতির খুব একটা কিছু এসে যায় না পরিকল্পিত হবে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম টু বিজেপির যে তাদের তাদের এজেন্ডা ন্যারেটিভ সেটাকে শক্তিশালী করবার জন্য একটা পরিকল্পিত নাটক তৈরি করেছে এবং আজকে এসএফআই সিপিএম এর নেতৃত্ব বয়স্ক নেতৃত্ব তারাও রাস্তায় নেমে গেছেন তৃণমূল কংগ্রেস অক্সিজেন যোগাচ্ছে অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তিকে আক্রমণ করছে যাতে বিরোধী ভোট ভাগ করা যায় কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে পিছনের দরজা দিয়ে তারা আবার তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না তৃণমূলের বিদায় নিশ্চিত রাজ্যের মানুষই ন্যারেটিভ তৈরি করে দিয়েছেন যে তৃণমূলকে হারাতে পারে হারাবে এবং হারাতে চলেছে বিজেপি অনেকের নাম নেই

বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে কলুষিত করলো যারা ওখানে আগুন লাগালো ভাঙচুর করলো যেভাবে মন্ত্রীর গাড়ি একজন ছাত্রের উপরে উঠে গেল আবার শোনা যাচ্ছে সেই ছাত্র বিরুদ্ধে নাকি তার বাবা বাবা একদিকে ছেলে একদিকে সে নিয়ে নাটক এগুলো করা অর্থহীন সম্পূর্ণ কারণ এরা এখানে লড়াই করছে আর দিল্লিতে গিয়ে ওই ইডি এর অতি সক্রিয়তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তুলে পার্লামেন্ট থেকে ওয়াকআউট আউট করছে একসঙ্গে এই লড়াইয়ের আর এই মিছিল পাল্টা মিছিলের বিবৃতি পাল্টা বিবৃতির কোন মূল্যহীন ও অভিষেকের টিম মমতার টিম বলে কিছু নেই ও বিজেপি

ওরা বিরোধী ওরা থাকতে চায় শাসক ওরা থাকতে চায় এটা তৃণমূলের একটা পরিকল্পিত রাজনীতি আমাদের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমাদের কাছে নবীন প্রবীণ বলে কিছু নেই আমাদের কাছে একটাই লক্ষ্য সেটা হচ্ছে তৃণমূল আর তৃণমূলটা পুরো পচে গিয়েছে তৃণমূলটাকে সরিয়ে দিতে হবে